ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেপ্তারের বিষয়ে নিজের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন নিউইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি। বলেন, নেতানিয়াহু নিউইয়র্কে এলে তার বিরুদ্ধে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা কার্যকরের সর্বোচ্চ চেষ্টা করবেন তিনি। সম্প্রতি নেতানিয়াহুর সাথে সাক্ষাৎ করেন বিদায়ী মেয়র এরিক অ্যাডামস। এ সময় তাকে মামদানি শপথ অনুষ্ঠানে আসার আমন্ত্রণ জানান তিনি। এরপরে নেতানিয়াহু গ্রেপ্তারের বিষয়ে মন্তব্য করেন মামদানি। ABC 7-কে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, নিউইয়র্ক এমন একটি শহর যা আন্তর্জাতিক আইন মেনে চলে। সেক্ষেত্রে নেতানিয়াহু বা পুতিন যেই হোক না কেন আইসিসির পরোয়ানা মেনে চলা হবে। 2024 সালে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি।